আর এরা কেন
রাজ্যপাল যা করছেন তার ক্ষমতা এবং সংবিধানের মধ্যে থেকে করছেন। ইনাদের এত ইগো কেন? রাজভবনে যেতে এদের এত আপত্তি কেন? বরঞ্চ তো খুশিতে নাচতে নাচতে গিয়ে শপথ বাক্য পাঠ করে আসা উচিত।
আপত্তি বলছে
আমরা তো এমএলএ হয়েছি, আমাদের প্রোটেম স্পিকার সুব্রত মুখার্জির কাছে গিয়ে একুশ সালে আমাদের শপথ নিতে হয়েছে। আমাদের রাজ্যপাল ডাকলে তো আমরা আগে ছুটে গিয়ে রাজভবন থেকে নিতাম।
বলছে ভয় পাচ্ছে রাজ্য রাজ্য রাজভবনে যেতে বিধায়করা বিধায়করা রাজভবনে যেতে ভয় পাচ্ছে, মেয়েরা যেতে ভয় পাচ্ছে। যে ঘটনা যেটা।
তাহলে তাহলে মুখ্যমন্ত্রী কেন রাজ্যপালের অ্যাপয়েন্টমেন্ট যিনি করেন রাষ্ট্রপতি মহোদয়ের কাছে এই রাজ্যপালকে প্রত্যাহার করার জন্য লিখছেন না?
দাদা, মুখ্যমন্ত্রী।
কেন তিনি দেশের প্রধানমন্ত্রীকে লিখছেন না যে পশ্চিমবঙ্গের রাজ্যপালকে অবিলম্বে প্রত্যাহার করা উচিত, তার রাজভবনে যেতে ভয় পাচ্ছে? অন্যরা তো ভয় পায় না, তৃণমূলের এত ভয় কেন? আমাদের তো ঢুকতে গিয়ে আটকে দিয়েছিল। আমরা তো রাজভবনে যেতে চাই সংবিধানের প্রধানের কাছে, বেআইনিভাবে আটকে ছিল, পরে হাইকোর্ট থেকে দুগালে দুটো থাপ্পড় খেয়ে বাধ্য হয়েছে দরজা খুলে দিতে।